পাড়ার ছেলেদের সাথে তুই খারাপ ব্যবহার করছিস, জিনিসটা কি ভালো নাকি?
না, একদমই।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর গুড মর্নিং দিয়ে শুরু করলাম না, এখন বাজে হচ্ছে বেলা 2টো। সকাল থেকে একদম কোনো কাজকর্ম নেই, রান্না খাওয়াও নেই, যেহেতু অনুষ্ঠান বাড়ি পড়েছে, সেখানে আমরা নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি। আর সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মামা বন্ধু, তো মামা বন্ধু সেই ছেলের আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, সেখানেই আমাদের নেমন্তন্ন করেছে। তো আমরা যাব এখন খেতে, ঠিক আছে? অনেক দিন হয়ে গেছে আমরা কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ি খাই না, নেমন্তন্নই পড়ে না, তা খাবো কোথা থেকে? কেউ তো বলেই না আমাদের।
আজকে সকাল থেকে খাইনি বলে দাও।
<laughs> না গো, সকালবেলা আলু সিদ্ধ ভাত করেছি, খেয়েছি। ওরকম বলে তাহলে ভাববে হয়তো সত্যি আমরা হাগুড়ে, জানো তো, সকাল থেকে আমরা কিছু খাইনি। না গো, খেয়েছি, অল্প অল্প ভাত খেয়েছি। আর পরি দেখো একদম রেডি সেডি হয়ে একদম তৈরি। তো চলো তোমাদের ওদের বাড়ি, আর সত্যি কথা বলতে ওরা খুব একটা লোকজন বলেনি, একদম ছোট করে করছে। তো বেশ 20-30 জন মিলে করছে, তার সঙ্গে আমাদেরও নেমন্তন্ন করেছে। তো বিশাল বড় অনুষ্ঠান না, কিন্তু খাওয়াটা তো বড়, তাই না বলো? বেশ অনুষ্ঠান বাড়ি একটা খাবো, বাড়ি রান্না করতে হবে না, ভীষণ একটা আনন্দ, ঠিক আছে? তো আমরা সেখানেই যাচ্ছি, তো চলো। তো অনুষ্ঠান বাড়ি যাবো, আর অনুষ্ঠান বাড়ি গিফট তোমাদেরকে দেখাবো না তাই বললে তো হবে না, তো গিফট তো দেখাতেই হবে। কি গিফট নিয়েছি একটু দেখাও।
গিফট আনবক্সিং আমি?
হ্যাঁ, এই যে, এই দেখো একটা রূপোর চেন নিয়ে যাচ্ছি, কেননা ও তো এখন খুব ছোট্ট, তো সেই কারণে এটাই নিলাম, ঠিক আছে? তো অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও করতে একদম খেয়াল নেই, কেননা ওখানে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি, গল্প গুজব করে বাড়ি ফিরছি। আর রাস্তায় দেখছি এখন আইসক্রিমের দোকান। তো আমার মনের মতন আইসক্রিম পেলাম না বলে ছোটোবেলায় যেটা খেয়ে বড় হয়েছি, এই যে পেপসি, তো এটাই আমার খুব পছন্দের। আর তোমাদের দাদা ওটা হচ্ছে ম্যাঙ্গো নিয়েছে, আর পরিও তাই নিয়েছে। এই যে
আমাদের পাড়াতে অষ্টম পর হচ্ছে, আজ 3 দিন ধরে অনুষ্ঠান চলছে। তো আমি আসতে পারিনি, যেহেতু দোকান দিয়েছিল তোমাদের দাদা, আজকে ছুটি রেখেছে যেহেতু রবিবার, আর আজকে হচ্ছে নাম। তো সকাল থেকেই একদম তোড়জোড় চলছে। সকাল থেকে বলবো কেন, আজ 3 দিন ধরে কিন্তু একইভাবে উনুন জ্বলছে, রান্নাবান্না হচ্ছে, পাড়ার সকলে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আজকে কিন্তু আমরা এখানেই খাওয়া দাওয়া করব, যেহেতু দুপুরবেলা আজকে আমাদের অনুষ্ঠান বাড়ি খেয়েছি, আজকে কিন্তু রাতে খাবো। আর এখন হচ্ছে বিকেলবেলা, আমরা অনুষ্ঠান বাড়ি থেকে ঘুরে এসে এখানে দেখতে এসেছি কারা কি মানে কাজকর্ম করছে। আর এটা হচ্ছে রাতের জন্য যে পনির তরকারি হবে আর পোলোয়া করা হবে, আর তার সঙ্গে ডাল আর পাঁপড় ভাজা, এইসব হচ্ছে মেনু। তো এগুলোই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম কি কি মেনু হবে রাতে। তো সত্যি এরা খুব কষ্ট করে সারা দিন কিন্তু রান্না হচ্ছে, সকালে এক তরফ রান্না হচ্ছে, দুপুরে এক তরফ হচ্ছে, রাতে এক তরফ রান্না হচ্ছে, খুব কষ্ট করে কিন্তু। তো যাই হোক, দশের কাজ করতে পারলে বেশ ভালো লাগে। তো আমার কিন্তু এইসব ধরনের কাজ করতে বেশ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের পাড়ায় খুব একটা অনুষ্ঠান হয় না, বছরে এই একটাই অনুষ্ঠান হয় অষ্টম পর।
তো সেই সময় তোমাদের দাদা দোকান দেয় বলে সত্যি সময় পাইনি। তো আজকে কিন্তু ভেবেই নিয়েছি যে রাতে কিন্তু আমি কাজ করব, আর এইসব কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের দাদা কিন্তু সময় পেলে এসব কাজ করতে ভালোবাসে। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম একটু দরকারে, তো সেখান থেকে ঘুরে আর এখানে চলে এসেছি একটু দেখাশোনা করতে। এবারে কিন্তু আমরা রাতে আসবো, আর এইসব রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু রাতের জন্যই কিন্তু তৈরি করা শুরু করে দিয়েছে। এখন প্রায় সন্ধে সন্ধে হতে যায়। পোলোয়া কিন্তু দু ডেক করা একদম পুরো কমপ্লিট। আর ওদিকে তো পনির রান্না হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সারা রাত ধরে কিন্তু লোকজন অনুষ্ঠান হতেই মানে চলবে আর কি। রাতে সমস্ত লোকজন আসবে, তো তার জন্য কিন্তু বিকাল থেকেই একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু এখন চলে আসলো জল নিয়ে, যেহেতু রান্নার জল, খাওয়ার জল সবই বুঝতে পারছো, কেনা জলের সঙ্গে আমাদের সমস্ত কিছু হচ্ছে এখানে। তো জলটা নামানোর জন্য তোমাদের দাদা ভাই একটু হেল্প করলো। তারপরে সন্ধেবেলা কিন্তু একদম বসে পড়েছি, যেহেতু দুপুরবেলাটা একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, সন্ধ্যেটা একটু খিদে পেয়ে গেছে। আর বুঝতেই পারছো সন্ধেবেলা খিদে পেয়ে গেছে বলতে সন্ধেবেলার টিফিন হচ্ছে মুড়ি আর হচ্ছে কফি বানিয়ে নিয়েছি। যেহেতু আমাদের পাড়ায় এখন এক সপ্তাহ ধরে নিরামিষ চলছে, তো সেই কারণে সেরকম আঁশের কোনো কিছু কিন্তু টিফিন চলছে না, মুড়ি আর চানাচুর, তার সঙ্গে কফি।
তো বন্ধুরা, সন্ধেবেলা একদম জমিয়ে টিফিন করে নিলাম, শুকনো মুড়ি আর চানাচুর, সেটা জমিয়ে বললাম, আর তার সঙ্গে কফি। তো যাই হোক, সন্ধ্যের টিফিনটা খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি আমাদের পাড়ায়, যেহেতু অষ্টম পর হচ্ছে, দুদিন তিন দিন ধরে হয়ে গেছে যাওয়া হয়নি, যেহেতু দোকান দেয়। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন ছুটির দিন রয়েছে, তো সেই কারণে যাওয়া হচ্ছে। আর তোমাদের দাদা এতক্ষণ ছিল, পরীর একটু পড়া ছিল, ও বই পড়ছিল, বইটই পড়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি। তো চলো অষ্টম পড়া ওখানে যাব আর তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব।
তো দেখো, এখানে আমি চলে আসলাম দশের সেবা করতে, কেননা আমি যে এই ধরনের কাজ করব, পরিবেশনা করব, এত লোকের পাতে যে আমি আজকে দোয়া থোয়া করব সত্যিই আমি ভাবতে পারিনি। আর এই কাজটা করতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই ছেলেরা দেওয়া থাওয়া করছে। তো ভাবলাম ছেলেরা কেন দেবে, আমরা কি দিতে পারি না? আমরা তো বাড়িতে রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছুই এক হাতে করি, তাহলে এখানে কেন আমরা দিতে পারবো না? তো এটা ভেবেই কিন্তু আমি এবছরে একদম শুরু করে দিয়েছি সবাইকে পরিবেশনা করতে। আর আমি এই যে শুরু করে দিয়েছি, আশা করি সামনের বছর থেকে আমার মতন আরও অনেকেই কিন্তু দেওয়া শুরু করবে। তো যাই হোক, এই কাজটা কিন্তু করে আমার ভীষণ আনন্দ হয়েছে, যেহেতু এই কাজটা কিন্তু সবাই যে সেই করতে পারে না, কেননা এত লোকের মাঝখানে সত্যিই আমার ভীষণ আনন্দ লাগছে। এই কাজটা করে আমার নিজের মনে হয় আমি ভীষণ একটা পুণ্যির কাজ করেছি, 7 জনমের একটা ভীষণ একটা কাজ করেছি পুণ্যির। যাই হোক, সমস্ত লোকের দেওয়া ধোয়া কমপ্লিট। এখন কিন্তু একদমই লোক ফাঁকা হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা আর আমি বসে পড়লাম সেবা করতে।
যাই হোক, এখন কিন্তু বেশ অনেক রাত হয়েছে, এরপর কিন্তু রাসলীলা আর কি হবে। আমি সত্যি কখনো কোনোদিনই দেখিনি, তো ভাবলাম আজকে মানে এবছরে রাত জেগে একটু দেখব, দেখা যাক রাসলীলা কেমন হয়। যেহেতু অনেকের মুখে শুনেছি, কিন্তু শেষমেশ দেখা কখনো হয়নি। তো যাই হোক, দোয়া থোয়া কমপ্লিট। এদিকে রান্না বান্না অনেক রয়েছে। এবছরে আমার মনে হয় একটু লোক হয়তো কম হয়েছে, তার জন্য অনেক রান্না বান্না রয়ে গেছে। তো দেখো এদিকে রাসলীলা শুরু হয়েছে। তোমাদের সঙ্গে সব ভিডিওটা পুরো করতে পারবো না, অনেকটাই লং হয়ে যাবে। তো চেষ্টা করছি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এই ভিডিওটা কেমন লাগলো অষ্টম পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
খুঁজে বেড়াচ্ছে, তাই না সখীগণ? আজ তোমাদের সকলেই বসন্ত বিলম্ব না করি, আমার কাছ থেকে তোমার বসন তুমি কুড়িয়ে নিয়ে যাও।
তো চলো বন্ধুরা, আজকে রাত সারা রাত জেগে তো আমি রাসলীলা দেখলাম, আর এই রাসলীলা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।